Welcome everybody, যারা যারা লাইভ আছে জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। কোথায় সবাই? জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। Like done, thank you. বাকিরা সবাই কোথায়? জয়েন করো, জয়েন করো দিদি। যারা যারা লাইভে আছে তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। Welcome. কোথায় সবাই? জয়েন করো দিদি। তোমরা কি কমেন্ট দেখতে পাচ্ছ না কেউ? কমেন্ট শো করছে না নাকি বাবা? কমেন্ট করো, যারা লাইভে আছে তাড়াতাড়ি কমেন্ট করো। লাইভে প্রবলেম হচ্ছে নাকি?
Abhik Roy, hello Abhik, hello, hi, কেমন আছো সবাই? জয়েন করো। অভিজিৎ রায়, বলো অভিজিৎ কেমন আছো? কোথায় থেকে লাইভটা দেখছো বলো? ভালো আছি দাদা, আপনি? আমিও ভালো আছি। তুমি তুমি কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো অভিজিৎ বলো? জয়েন করো, জয়েন করো, যারা লাইভে আছো তাড়াতাড়ি জয়েন করো। Welcome. Salt Lake, Bidhannagar, West Bengal. আচ্ছা, সল্টলেক ওয়েস্ট বেঙ্গল বিধাননগর, আচ্ছা আচ্ছা, ভালো জায়গা তো। সল্টলেকে আমি কাজ করে এসেছি, সল্টলেক সেক্টর 5-এ। Thank you Bidhannagar তোমার লাইভে জয়েন করার জন্য। কেমন আছো বলো? বাকিরা কোথায় সবাই? জয়েন করো। আপনার কোথায়? আমার বাড়ি হচ্ছে চন্দননগর, নাম শুনেছো তো? চন্দননগর, চন্দননগর ঠিক পরের স্টেশন চুঁচুড়া, চুঁচুড়াতে বাড়ি আমার বাড়ি, বুঝলে? 4G 4G করিনি, দাঁড়াও, প্রবলেম হচ্ছে। সেক্টর 5-এ আমার বাড়ি না, সেক্টর 1-এ বাড়ি। আচ্ছা, সেক্টর 1-এ বাড়ি, আচ্ছা আচ্ছা, সেক্টর 5-এ আমি জব করতাম, বোঝা গেল? Welcome সবাই, বাকিরা কোথায় জয়েন করো। আচ্ছা, শুনেছি বাট কখনো যাইনি। সেক্টর 5 যাওনি তো? বিধাননগর তো কাছেই তো। আচ্ছা, চুঁচুড়া শুনেছো? চন্দননগর চুঁচুড়া নাম শুনেছো তো? যেখানে জগদ্ধাত্রী পুজো খুব ফেমাস, ঠিক তার পরের স্টেশন চুঁচুড়া, বুঝলে? লাইভটা একটু প্রবলেম হচ্ছে বোধহয়, লাইভটা কেটে, অভিজিৎ জাস্ট মিনিট, লাইভটা কেটে গেছে, জয়েন হবে, ঠিক আছে? এখনই লাইভটা অন কেটে করছে, প্রবলেম হচ্ছে লাইভটাতে একটু। I am not a Chandannagar but I am a যায়, ওকে বুঝলাম।